এমসি কলেজের তালামীয নেতার উপর হামলায় কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া যায়নি, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। এমসি কলেজের এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে যে বিভ্রান্তকর তথ্য এবং মিথ্যা প্রপাগান্ডা নিউজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছিল, সেগুলো সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন। সেই তথ্যই উঠে এসেছে এই রিপোর্টে। সিলেটের এমসি কলেজ ছাত্রাবাসে তালামীয কর্মীর উপর হামলার ঘটনা দুজন ব্যক্তির ব্যক্তিগত আক্রোশে ঘটেছে। এই ঘটনায় কোনো ছাত্র সংগঠনের সম্পৃক্ততা পাওয়া যায়নি। ঘটনার সাথে অভিযুক্ত এক শিক্ষার্থীর ছাত্রাবাসের সিট বাতিল করা হয়েছে। এছাড়াও অভিযুক্ত হিসাবে চিহ্নিতদের সতর্ক করে দেওয়া হয়েছে। ছাত্রাবাসে অনাকাঙ্ক্ষিত ঘটনার প্রেক্ষিতে কলেজ কর্তৃপক্ষ গঠিত তদন্ত কমিটির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এমসি কলেজের অধ্যক্ষ প্রফেসর আবুল আলাম মোহাম্মদ রিয়াজ সোমবার জানান, গত রোববার কলেজের শিক্ষাবিদ সম্মেলন কক্ষে কাউন্সিল মিটিংয়ে তদন্ত কমিটির প্রতিবেদন পেশ করেন। প্রতিবেদনে জানা গেছে, রিয়াদ ও হৃদয় আগে থেকেই ব্যক্তিগত কিছু বিষয় নিয়ে সমস্যা চলছিল। পরে ফেসবুকের একটি কমেন্টের জেরে হৃদয় আর রিয়াদের মধ্যে ওই রাতে মারামারির ঘটনা ঘটে। এতে দুজনেই আহত হয়েছেন। তিনি আরও জানান, তদন্ত কমিটির এই ঘটনার সাথে কোনো দল বা গোষ্ঠীর জড়িত থাকার প্রমাণ পাওয়া যায়নি। এটি মূলত রিয়াদ ও হৃদয়ের মধ্যে হয়েছে। তালামীয তাদের সংগঠনকে সাংস্কৃতিক সংগঠন বলে জানিয়েছেন। আর শিবিরেরও কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। আহত তালামীয কর্মী রিয়াদ প্রথমে ছাত্র শিবির জড়িত থাকার অভিযোগ করলেও পরে তদন্ত কমিটির কাছে এরকম কিছু বলেননি। তার কথার মধ্যেও বেশ কিছু গরমিল পাওয়া গেছে। তাই এমসি কলেজের এই ঘটনাটি সম্পূর্ণ ঘটেছে দুজনের ব্যক্তিগত আক্রোশের কারণেই। দুজনের ব্যক্তিগত আক্রোশের কারণে ফেসবুকের একটি কমেন্টের জের ধরেই এই ঘটনা ঘটেছে। এই ঘটনার সাথে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোনো হাত নেই, এই তথ্যই উঠে এসেছে এই প্রতিবেদনে। এবং বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে যে বিভ্রান্তকর তথ্য ছড়ানো হয়েছিল সেটা সম্পূর্ণ ভুয়া এবং ভিত্তিহীন।